দেব সুরজিৎ নিউজ চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও চলে আসলাম অচেনা ঠিকানা নিয়ে। তো আজকে যে অচেনা জায়গা তোমাদেরকে আমি দেখাতে চলেছি, এটা অনেকে জনের অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, যে জায়গাটার অনেকজনের জানার প্রয়োজন রয়েছে। এখানে মানুষের মানে হাত পা ভেঙে গেলে এখানে গাছামো ওষুধ দিয়ে সেটাকে ঠিক করানো হয়। খুব অল্প টাকার মধ্যে ঠিক হয়ে যায়। অনেক দূর দূর থেকে লোক আসে এখানে কিন্তু ঠিক করতে। ধরে নাও কারো পা ভেঙে গেল, কারো হাত ভেঙে গেল, কোমর যা কিছু আছে আর কি ভাঙ্গার, মানে মানুষের শরীরের, তো প্রত্যেকটা জিনিসই এখানে কিন্তু মানে ঠিক করে তোলে। এক থেকে দুইবার আসতে হবে, মানে হাড্ডি ফেটে যাওয়া থেকে শুরু করে সমস্ত জিনিস কিন্তু ঠিক করে দেয়। তো ওই রকম একটা জায়গার সাথে তোমাদেরকে আজকে আমি পরিচয় করিয়ে দেব। তো তার আগে একটু দেখে নাও, let's go.
আর একটু ফুলি আছে রে বাবু।
হ্যাঁ, আমি হাতটা কিরকম নাকি থাম। এবার আসছে না, চলে যাবে।
তো বন্ধুরা সবাই দেখলেন কিভাবে ওষুধ লাগিয়ে ঠিক করছে মানুষের হাড় টাড় ভেঙে গেলে, ফেটে গেলে। তো এবার প্রশ্ন হচ্ছে কি যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায় আসতে হবে ঠিক করতে গেলে, তাই তো? এই জায়গাটা হচ্ছে কি যে গাজল টু দেওতলা, মানে গাজল টু বুনিয়াদপুর, মানে গাজলের রাস্তা আর কি, মানে বালুরঘাটের লাইনে। গাজল থেকে প্রায় 6 কিলোমিটার পড়বে, আর 20 মাইল থেকে প্রায় হয়তো 4-5 কিলোমিটার পড়বে। তো গাজল থেকে বালুরঘাটের দিকে আসতে হবে 5-6 কিলোমিটার। দোহিল মহিল বলে একটা গ্রাম আছে, জায়গা রাস্তার ধারেই দোহিল মহিল, মানে জামতলার পরে আর কি, জামতলা থেকে 1 কিলোমিটার, জামতলার পর দোহিল মহিল। তো এই দোহিল মহিলেই রাস্তার ধারে এই বাড়িটি, এখানে কিন্তু ঠিক করে। তো আপনাদের কোনো প্রবলেম হলে, কোনো হাড় ফেটে গেলে, ভেঙে গেলে, কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন, আশা করছি ঠিক হয়ে যাবে। এইরকম আরও গুরুত্বপূর্ণ খবর পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দেব সুরজিৎ নিউজ চ্যানেলে। আমি আবার আসবো অচেনা ঠিকানার ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন।